বন্ধুরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমি ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ মানে রান্না করব, মাখা মাখা করব। তো প্যান বসিয়েছি, এখন আমি তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি এখন নেড়ে ভালো করে একটু মিশিয়ে নিব। রসুন বাটা দিয়ে দিব, দিয়ে দিব সবজি মশলা। এখন আমি নেড়ে ভালো করে একটু মশলা মিশিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব। দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিব। বন্ধুরা দেখো কষানোর পরে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। ভেন্ডি ভাজি, ভেন্ডি রান্না আমার ঘরে সবার খুব পছন্দ, বিশেষ করে আমার মেয়ের আর আমার হাজব্যান্ডের। এখন আমি একটু কষিয়ে নিব। বন্ধুরা দেখো অল্প একটু সময় কষিয়ে নিলাম। এখন রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। দেখো আমার ঝোল দেওয়া কমপ্লিট। এখন আমি ঢেকে পাঁচ সাত মিনিট রান্না করে নিব। বন্ধুরা কালারটা কেমন আসছে বলো তো? আর একটু মাখা মাখা করব, তারপরে নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখো ফাইনালি আমার ভেন্ডি রান্না কমপ্লিট। তো আমার এই ভেন্ডি রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পেজকে ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।